আজকে ছিল আমাদের উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেডের পক্ষ থেকে হেমন্তের পিঠা উৎসব। আমরা উত্তরা 4 নম্বর সেক্টর পার্কে সবাই সকাল 9টা থেকে সেখানে অংশগ্রহণ করি। এখানে গরম গরম ভাপা পিঠা বানানো হচ্ছিল, চিতই পিঠা বানানো হচ্ছিল। আমি ভিডিও করছিলাম, মহলাপা আবার আমাকে ভিডিও করছিলেন। আর আমাদের খাবার ছিল আজকে ডিম, তারপর ছিল চিতই পিঠা, আর ছিল ভাপা পিঠা, ছিল মুরগির মাংস, সবজি, পায়েস, লুচি, চা কফি ছিল, ভাপা অনেক মুয়া ছিল, আর একটা ছোট ছোট নকশি পিঠা ছিল। খুব আনন্দ ঘন পরিবেশে আমরা প্রায় আজকে 300 জন এখানে উপস্থিত ছিলাম। 300 জন মেম্বার আমরা উপস্থিত ছিলাম আজকের পিঠা মেলায়, সরি, আজকের পিঠা উৎসবে।